তুই কিডা রে?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে থাকছে যে তুফান মুভিটি কত কামালো, কতগুলো সিনেমা হলে মুক্তি পেল এবং আন্তর্জাতিকভাবে কবে মুক্তি পাবে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ঢাকা ট্রিবিউন এর রিপোর্ট অনুযায়ী শাকিব খান অভিনীত তুফান সারা বাংলাদেশে সফলভাবে চলছে, কারণ সিনেমাপ্রেমীরা অনেক দিন পর ঢলিউড মেগাস্টারের একটি দীর্ঘ প্রতীক্ষিত মশালা ফিল্মও উপভোগ করছেন, যা দেশের প্রেক্ষাগৃহগুলির জন্য একটি রেকর্ড ব্রেকিং পরিস্থিতি সৃষ্টি করেছে। রায়হান রাফি পরিচালিত অ্যাকশন থ্রিলার ফিল্মটি স্টার সিনেপ্লেক্স, ব্লকবাস্টার সিনেমাস এবং একক পর্দার থিয়েটারগুলিতে কোনো বাংলা চলচ্চিত্রের শোয়ের সংখ্যার রেকর্ড ভেঙেছে বিভিন্ন সূত্র অনুযায়ী। ঈদ উল আজহায় মোট পাঁচটি সিনেমা মুক্তি পেয়েছে। তুফান ছাড়াও অন্য সিনেমাগুলো হল অগন্তুক, ডার্ক ওয়ার্ল্ড, ময়ূরাক্ষী এবং রিভেঞ্জ। বর্তমানে তুফান দেশের এক দুই নয়টি সিনেমা হলে প্রদর্শিত হচ্ছে এবং আমরা রিপোর্ট পেয়েছি যে প্রতিটি হল পূর্ণ। স্টার সিনেপ্লেক্স ঈদের দিন এক দুইটি শো দিয়ে তুফান প্রদর্শন শুরু করেছিল, যা পরে দুই দুইটি শোতে বৃদ্ধি পেয়েছিল, তারপর ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছিল এবং আজকের মতো স্টার সিনেপ্লেক্স প্রতিদিন পাঁচ পাঁচটি শো চালাচ্ছে, যা শুক্রবার পাঁচ আটটি শোতে বৃদ্ধি পাবে। আলফা স্টুডিওসের অধীনে ছবিটির প্রযোজক শাহরিজা শাকিল বৃহস্পতিবার মিডিয়াকে জানিয়েছেন। একইভাবে শহরের অন্য প্রধান মাল্টিপ্লেক্স চেইন ব্লকবাস্টার সিনেমাস বৃহস্পতিবার এক পাঁচটি শো প্রদর্শন করেছে এবং শুক্রবার এক সাতটি শো প্রদর্শন করবে, শাকিল এবং মাল্টিপ্লেক্স ওয়েবসাইট অনুযায়ী। শাকিল ছবিটি যে প্রতিক্রিয়া পেয়েছে তা মিডিয়াকে ব্রিফ করার সময় আরও বলেন যে দেশের অন্যান্য মাল্টিপ্লেক্স এবং একক স্ক্রিনগুলি অত্যধিক টিকিট বিক্রির রিপোর্ট করছে। থিয়েট্রিক্যাল রিলিজের পরে একটি সিনেমার সঠিক বিক্রির পরিমাণ নির্ধারণ করতে আমাদের একটি কঠোর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। বৃহস্পতিবার পর্যন্ত আমরা স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ থেকে জানতে পেরেছি যে তুফান ঈদের দিন থেকে এখন পর্যন্ত প্রায় এক দুই কোটি টাকা আয় করেছে, যা স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে কোনো স্থানীয় বা আন্তর্জাতিক রিলিজের জন্য একটি রেকর্ড। আমাদের অবশ্যই তুফান এর জন্য বড় প্রত্যাশা ছিল, কারণ মেগাস্টার শাকিব খান এই ছবিতে তার সেরা পারফরম্যান্স দিয়েছেন। তবে দর্শকদের উপস্থিতি এবং বিভিন্ন মাল্টিপ্লেক্স থেকে আসা বিক্রির রিপোর্টগুলি আমাদের বিস্মিত করেছে। তুফান আমাদের সমস্ত প্রত্যাশা এবং হিসাবকে ছাড়িয়ে গেছে, ছবির পরিচালক রায়হান রাফি বলেছেন। শাকিব খান প্রধান চরিত্রে অভিনয় করেছেন, সাথে রয়েছেন পশ্চিমবঙ্গের সেন্সেশন মিমি চক্রবর্তী, বাংলাদেশের খ্যাতিমান অভিনেতা চঞ্চল চৌধুরী এবং মৌসুমা রহমান নাবিলা সহ অন্যান্যরা। তুফান প্রযোজনা করেছে Alpha I Studios, Bangladeshi O T T giant Chorki এবং ভারতীয় চলচ্চিত্র প্রযোজনা ও বিতরণ সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এসভিএফ।
ছবিটি দুই আটশে জুন আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে। এর মানে হল বাংলাদেশে সহ আরও অন্যান্য দেশে মুক্তি পাবে আঠাইশ তারিখে। তা এই ছিল আজকের বিষয়বস্তু। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।